Hey guys, it's your Alamin Hossain back again with a new video. এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ছেলেদের বাজেটের মধ্যে বেস্ট একটি hair serum. এটা হলো বিটারিক্স গ্লোস hair serum. এই সিরামটি যদি আপনারা কোনো সেলুন থেকে কিনেন আপনাদের থেকে পাঁচশো থেকে ছয়শো টাকা প্রাইস চাবে। আমি এটা কিনছি মার্কেট থেকে তিনশো টাকা দিয়ে। আপনাদের এলাকার আশেপাশে যদি কোনো মার্কেট থাকে তাহলে এটা দেখবেন আছে কিনা, যদি থাকে দামাদামি করে তিনশো টাকার মধ্যে এই হেয়ার সিরামটা কিনতে পারবেন। চলুন জেনে নিই এই সিরামটির উপকারিতা কি। এই সিরামে আছে আখরোটের তেল, ভিটামিন ই। অনেকের কোকড়া চুলে এই সিরামটা ইউজ করলে আপনাদের চুল নরম হবে, একটা শাইন আসবে আর আপনারা ভালোভাবে স্টাইল করতে পারবেন। আপনারা অনেকে হিট দিয়ে চুল স্ট্রেট করেন, ডাইরেক্ট স্ট্রেট মেশিন দিয়ে যদি চুলে ব্যবহার করেন তাহলে আপনাদের চুলে ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে আপনারা এই হেয়ার সিরামটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের চুলে ড্যামেজ কম হবে। এই যে আমার চুল বড় দেখতে পাচ্ছেন, এই বড় চুলে শ্যাম্পু কন্ডিশনার দেওয়ার পর চুল ম্যানেজ করা অনেক কঠিন হয়ে দাঁড়ায়, আপনারা অনেকেই জানেন। তখন আপনারা এই হেয়ার সিরামটা ইউজ করবেন, তাহলে সহজেই আপনাদের চুল স্টাইল করে রাখতে পারবেন। এই হেয়ার সিরামটা আপনাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা আপনারা তিন থেকে চার ফোঁটা নেবেন, আমি তিন ফোঁটা নেই। এটা আপনারা সুন্দর করে অ্যাপ্লাই করে তারপর চুলের একদম নিচ থেকে উপর পর্যন্ত আপনারা সুন্দর করে অ্যাপ্লাই করে দিবেন।
Along the way, melodies we haven't played.
সিরামটা দেওয়ার সাথে সাথে একটা শাইনি লুক আসছে।
No, I don't want no rest.
প্রতিদিন আপনাদের এই hair serum ইউজ করতে হবে না, আপনারা একদিন পর পর না হয় দুই দিন পর পর এই হেয়ার সিরামটা ইউজ করবেন। গোসল করার পর আপনাদের চুল যখন হালকা ভেজা থাকে তখন এই হেয়ার সিরামটা চুলে অ্যাপ্লাই করবেন। বেশি শুকনা বা ভেজা চুলে এটা ইউজ করবেন না, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই হেয়ার সিরামটা রিভিউ করে দেখাইছি। এটা বাজেটের মধ্যে আপনারা কিনতে পারবেন। সো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটি লাইক দিবেন, আর নেক্সট কোন টপিকে আপনারা ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানান, তাহলে আমি আরও নতুন এমন ভিডিও আপনাদের জন্য আনবো। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল নোটিফিকেশন আইকন আছে সেটা অলে সেট করুন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার পর আপনারা মিস না করেন। Hope you guys enjoy this video. Hit the subscribe button and I'll see you guys in next video.